আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? I hope আমিও ভালো আছি। তো যাই হোক গাইজ, আজকে হচ্ছে গ্রাম থেকে আমার বাবা মা অনেক কিছু পাঠিয়ে দিয়েছিল। বলতে গেলে বাবা মার ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা পাঠিয়ে দিয়েছে বস্তা ভরে সেই বরিশাল থেকে। যাই হোক, আজকে হচ্ছে চাল কুমড়ো শাক রান্না করব শুটকি দিয়ে, তারপরে কয়েকটা ছিম দিয়েছি, আলু দিয়েছি। এখনও যারা এই রকমের শাক খাও নাই তারা অবশ্যই কিন্তু আমার এই রেসিপিটা ফলো করে এই শাকটা রান্না করে খাবা। তোমাদের কাছে অনেক অনেক রিকোয়েস্ট রইল। তো তোমরা দেখতেই পাচ্ছ, মানে রেগুলার যেগুলো রান্না করতে লাগে মশলা আমি ওগুলোই ব্যবহার করছি। অবশ্যই শুটকিটা প্রথমে তেলে দিয়ে একটু ভেজে নিতে হবে। আমি কিন্তু চিংড়ি শুটকি দিয়েই বেশিরভাগ রান্না করে থাকি, কারণ চিংড়ি শুটকি আমার অনেক অনেক পছন্দ। তো যাই হোক, তো আমি সুন্দরভাবে শুটকিটাকে ধুয়ে তারপরে এই যে এখন হলুদ মরিচের সাথে কষিয়ে নিচ্ছি। আর শুটকি দিয়ে তরকারি এতটাই ভালো লাগে কি বলবো, তোমরা একদিন রান্না করে খেয়ে দেখো কেমন লাগে। তো যাই হোক, আমি একটু পানি দিয়ে নিলাম। তো একটু না, আমি আজকে অন্যরকম পদ্ধতিতে আর কি রান্না করব। তো আমার আসলে সময় নেই, যার জন্য আমি মনে করো পানিটা দিয়ে তারপরে আমি শাকটা দিয়ে ঢেকে দিচ্ছি। আর বেশি ঢেকে দেওয়া যাবে না, কালারটা একদমই নষ্ট হয়ে যাবে। তো আমি কিন্তু ঢাকনা উঠিয়ে ফেলছি, একটু ব্লক আসছে তখন। আর তোমরা চাইলে যদি হাতে সময় থাকে, যখন আর কি পানিটা দিবা, তারপর কিছুক্ষণ পরে পানিটা যখন ফুটবে তখন শাকটা দিয়ে দেবে। এই রকমের শাক রান্না করে খেয়ে দেখো এতটাই মজা হয় কি আর বলবো। যাই হোক, আমি একটু ঢাকনা দিলাম। তো এখন ধনিয়া পাতা, অনেকেই বলবো যে শাকে তো ধনিয়া পাতা লাগে না, আমার অনেক অনেক ছিল, নষ্ট হয়ে যাচ্ছে, যার জন্য আমি কিন্তু দিয়ে দিয়েছি। তো খারাপ লাগে নাই, অনেক অনেক ভালো লাগছে।
Mama, mama,
আমার আমার জামাই তো মানে শাকটা খেয়ে বলে মাশাআল্লাহ এত সুন্দর তোমার রান্না। তো যাই হোক, সবার কাছ থেকেই আলহামদুলিল্লাহ প্রশংসা পাই। কোনো গুণ না থাকলেও কিন্তু রান্নার গুণটা আমার আছে, এটা আমি বলতে পারি। তো আমার রান্না কখনোই খারাপ হয় না। যাই হোক, এই যে রান্না করা কিন্তু শেষ হয়ে গেছে। সবাই ভালো থাকো।